আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। অনেকেই বলেন আমি SP 125 bike কিনবো, এই বাইকটা আমার জন্য কেমন হবে, আমি অ্যাভারেজ আমার দিনে 30 থেকে 40 কিলোমিটার বা কম বেশি চালাবো আর মাঝে মাঝে লং ট্যুরে যাব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমার কমেন্ট বক্সে বিভিন্ন ভিডিওর আপনারা এই ধরনের তথ্য জানতে চেয়েছেন, এই জন্যই মূলত এই ভিডিওটি করা। আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়ে তথ্যটা আসলে প্রত্যেকটা আপনি দেখেন, আপনি একটা জিনিস কিনবেন সেক্ষেত্রে আপনার জাজমেন্টও থাকবে। এক্ষেত্রে আমি যেটাই বলি এটা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্যতা পাবে তা জানি না, তবে আমার কথাই ভিত্তি করে না, আপনারা সার্বিক দিক বিবেচনা করে বাইকটা ক্রয় করবেন কি করবেন না সেই সিদ্ধান্ত নেবেন। তবে আমি যেটুকু দেখতে পেরেছি যে আপনি যদি যে রাস্তায় চলবেন সে রাস্তায় যদি ভাঙা কম হয়, একা চালান, তাহলে বাইকটা পারফেক্ট। যেহেতু বাইকটা বিশেষ করে মফস্বল এলাকা হইলে বাইকটা মাইলেজ 65 প্লাস দেবে আমার কাছে মনে হয়, বা 65-র কাছাকাছি দেবে। আমি ঢাকাতে চালাই, আমার 60 দিছে। আমি যেহেতু লং ট্যুরে গেছিলাম, এসে দেখি আমার 63 মাইলেজ অলরেডি হয়ে গেছে। এখন বাকিটুকু আপনারাই বলবেন যে এফআই ইঞ্জিন যুক্ত হওয়ার কারণে এই বাইকটার মাইলেজটা বেশি দিচ্ছে। সেহেতু আপনি অল্প পথে রান করবেন, আপনার আয় একটা আমার মতো যেমন মধ্যবিত্ত আয়, সেক্ষেত্রে আপনাকে মাইলেজের দিকে তাকাতেই হবে, সেক্ষেত্রে বাইকটা অবশ্যই ভালো হবে। এবং যদি একা একা রান করেন আর সেক্ষেত্রে ভাঙা রাস্তা হয়, তাহলে আমি বলবো এই বাইকটা না কেনার জন্য। যদিও এটা ব্যক্তিগত মতামত, আপনারা কিসের জন্য বলছি, এই বাইকটা সাসপেনশনটা একটু হার্ড। যদি দুইজন মিলে রাইড করেন সেক্ষেত্রে আবার সুবিধা পাবেন, সাসপেনশনে এই ধরনের প্রবলেম মনে হবে না। তবে একা চালাইলে এটা প্রথমের দিকে বেশি কষ্ট হবে। তবে আমার কাছে যেটা তথ্য আসছে যে বাইকটা নাকি চালাইতে চালাইতে একদিন চালাতে চালাতে বেশি দিন, মানে 4000 বা 4000-এর উপরে, 4000 কিমি বা 4000-এর উপরে চালাইলে বাইকটার সাসপেনশনটাও কমফোর্ট হয়ে যাবে। সেটা অবশ্য আমি চালাতে চালাতে বুঝতে পারবো, এই জন্য আগে থেকে আমি এটা বলতে পারছি না। বাকিটুকু আপনারা ভালো মন্দ বুঝে নেন যে বাইকটা। তবে হোন্ডার বাইকের চালানোর ক্ষেত্রে, হোন্ডার বাইক যে আমি চালাচ্ছি, আমার বাইকটাই এই পর্যন্ত আমার তেমন বেশি খরচ খরচা হয় নাই। এই বাইকটা আমি টোটাল 2700 কিলোমিটার চালানোর পরে আমি জাস্ট একটা মাত্র ছোট্ট একটা পার্টস আমি চেঞ্জ করছি, তাছাড়া আর কিছু চেঞ্জ করা লাগি নাই। এইভাবেই চলতেছে, আমি 2700 কিলোমিটার চলছি। আমার কাছে মনে হচ্ছে নতুন বাইক কিনলে এটা কেনা যেতে পারে। বাকিটুকু আপনাদের সাসপেনশন এবং বাকিটুকু যে ফিচার সব মিলিয়ে লং রুটে এবং ভাঙা রাস্তা নাকি ভালো রাস্তা, আপনি কি ধরনের বাইক কিনবেন এটা সব আপনার বিচার বিশ্লেষণ করে আপনি বাইকটা ক্রয় করতে পারেন। আর সব কথার এক কথা, নিজের যাচাই বাছাই সব থেকে বড় যাচাই বাছাই। আমি বা যাচাই বাছাই করে এই বাইকটা কিনেছি, আমার কাছে মনে হয়েছে ভালো। এখন পর্যন্ত সাসপেনশন ছাড়া সবকিছুই ভালো লাগছে, বাকিটুকু আপনারা যেটা ভালো মনে করেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।